হ্যালো শোনা, হ্যাঁ এই কিছু বলো না, এই যে বন্ধু করে হাতে অনেকদিন বাদে দেখা তো, সেজন্য আড্ডা দিচ্ছি।
किस कलर की चड्डी पहने हो बता दो ना।
এখনই এখন আমি দৌড় দিচ্ছি, এখনই আসতেছি। আচ্ছা রাখো।
বন্ধু।
হ্যাঁ বন্ধু।
গার্লফ্রেন্ড?
হ্যাঁ বন্ধু।
দেখ বন্ধু, একটা কথা বলি, সবাই রে বলি শোন, মেয়ে মানুষ হলো আগুনের মতো, কখনো মেয়েদের চক্করে পড়বি না, ঠিক আছে?
বল। হুম হুম।
আর শোন, তোরা এই মাগিবাজি বাদ দিয়ে ভালো হয়ে যা। আমাদের বাবা মা কিন্তু আমাদের অনেক বিশ্বাস করে, এই মাগিবাজি করার কারণে আমাদের যে পাপটা হইতেছে, বুঝছো, এই পাপ কিন্তু এই দুনিয়াতেও কষ্ট করা লাগবে, মরার পরেও কিন্তু কষ্ট সহ্য করা লাগবে, বুঝছো?
হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলছিস রে বন্ধু।
দেখ বন্ধু, এসব পাপ কাজ করিস না, ঠিক আছে? মাগিবাজি বাদ দে, তওবা করে ভালো হয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ বন্ধু, তো আজকে বিয়ে করবি। বন্ধু তোর ফোন হয়েছে দেখ তো।
আননোন নাম্বার দেখি তোকে। হ্যালো, কে?
मैं प्रेग्नेंट हूँ।
প্রেগনেন্ট?
তুই না আমাকে।
ভন্ড ভন্ড লাগে।
এ বন্ধু, এ বন্ধু দেখ তো আমার সাথে নম্বর হয়ে গেছিল। এ বন্ধু আমার সাথে কত নম্বর হয়ে গেছে। এ বন্ধু তুই মাপ দে।
এই এই থাম, ও খাটো দেখে তুই ওরে নিয়ে তামাশা করতেছিস।
কে বন্ধু কত কি কইস?
শোন শোন, সবাইকে বলি, ও তো আল্লাহর সৃষ্টি নাকি?
এ বন্ধু দেখ তো আমার সমান দিত। ক
আল্লাহ একজন মানুষকে, শুধু একজন মানুষকে না, আমাদের সবাইকে যেভাবে সৃষ্টি করছে সবাই সুন্দর। আল্লাহর সৃষ্টিকে নিয়ে কখনো আমরা ব্যঙ্গ করব না। কি করব না?
ব্যঙ্গ করবো না।
হ্যাঁ, তো সে খাটো হয়েছে, সমস্যা নাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বন্ধু, বন্ধু
আর অন্ধকার তো হাসতেছে বন্ধু, তুই বাদ যা, তোকে আবার অন্ধকারে খুঁজে পাবি না, ঠিক আছে?
এ বন্ড শালা বন্ডাবির জায়গা পাস নে।